তোমরা যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দেওয়ার কথা ইতিমধ্যেই চিন্তা করেছো, আজকের ভিডিওর প্রত্যেকটা কথা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। যারা পরীক্ষা দিবা, আমি আশা রাখবো তারা সবাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখে তুমি যদি ভাই একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আসো আজকে আমরা কিছু পয়েন্ট নিয়ে কথাবার্তা বলি, যেই পয়েন্টগুলো না জানার কারণে প্রতি বছর অনেক মেধাবী শিক্ষার্থী এসএসসি এবং এইচএসসি দুটোতেই ডাবল গোল্ডেন আছে, তারপরেও তারা কোনো সরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করে না। তো সেই কি পয়েন্টগুলো আমরা জানার চেষ্টা করব। সো প্রথমেই দেখো ভাইয়া, আমাদেরকে একটু বাস্তবতা বুঝতে হবে। বাস্তবতা কিরকম? আমরা যখন আসলে এই যে প্রিপারেশনগুলো নেই বা কোচিং সেন্টারে যাই, যাওয়ার আগে কিছু বিষয় আমরা জানি না, তো না জানার কারণে এই প্রবলেমগুলো বেসিক্যালি হয় আমাদের। প্রথমে আমাদের একটা টার্গেট থাকে, এই আমি তো আমার কলেজে টপার ছিলাম, আমি তো এসএসসি এইচএসসি সবগুলো ডাবল গোল্ডেন পাইছি, নাইনটির উপরে মার্কস ছিল, কাউকে গণার সে চিন্তা ভাবনা করে না, সে ভাবে আমি টপ, আমি সেরা। এবং সে এইটা ভাবে যে আমার তো ব্যাপার না, আমি এখন পড়াশোনা করতেছি না, পরীক্ষার আগে পনেরো দিন বিশ দিন বা এক মাস পড়াশোনা করবো, আমি চান্স পেয়ে যাবো। তো এই যে তার মধ্যে একটা ইগো কাজ করতেছে, একটা ভাব কাজ করতেছে, কিন্তু সে হয়তো ভুলেই যায় যে এডমিশন নামক এটা একটা যুদ্ধ। এই যুদ্ধতে টিকতে গেলে বা এখানে চান্স পাইতে গেলে কঠিন থেকে কঠিন পড়াশোনা করে চান্স পাইতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো বিকল্প নাই। কেউ যদি ভালো মতো পড়াশোনা করে, দিনের পর দিন স্ট্রাগল করে, তারপরেও সে চান্স পাবে কিনা এর কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। আর অন্যদিকে সে ভাবে যে আমি তো ভালো রেজাল্ট করছি, আমার জিপিএ ফাইভ আসছে, আমি ইজিলি চান্স পেয়ে যাবো। তো এই ভাবের কারণে বা এই ভুল ধারণার কারণে কিন্তু আলটিমেটলি এই ধরনের শিক্ষার্থীগুলো চান্স পায় না। তুমি যদি একটু লক্ষ্য করো, দেখো আমি লিখে রাখছি এখানে বাস্তবতা বুঝতে শেখা। তো বাস্তবতাটা আসলে আমরা এখানে কি বুঝবো দেখো, তো আমাদের মেডিকেলে মোট আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটা, এবং তুমি যদি লক্ষ্য করো প্রতি বছর কত শিক্ষার্থী মেডিকেলে পরীক্ষা দেয়, তুমি যদি দেখো প্রতি বছর প্রায় তুমি চিন্তা করতে পারো on an average one point five lakh, অর্থাৎ দেড় লাখের বেশি শিক্ষার্থী কিন্তু ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেয় এবং তার পরীক্ষাও দেয়। তো এখন কথা হচ্ছে দেড় লাখ দেখে ভয় পাওয়ার কোনো মানে কারণ নাই, বাট তুমি একটু চিন্তা করো যে এখানে কিন্তু প্রত্যেকটা আসনের জন্য প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী করে লড়তেছে। আমার কথা হচ্ছে দেড় লাখ শিক্ষার্থী ভালো মতো প্রিপারেশন নেয় নাই, বাট চান্স পাওয়ার জন্য এই যে এখানে যে তোমাকে লড়াই করতে হবে, মনে রাখবা যে বিশ থেকে তিরিশ হাজার শিক্ষার্থী এরা কিন্তু প্রচুর পড়াশোনা করছে, মানে এরা চান্স পাওয়ার যোগ্যতা রাখে, খুবই ভালো মতো পড়াশোনা করে আসছে, খুবই ভালো মতো ফাইট দেবে, বাট তারপরে তো আসন সংখ্যা রয়েছে পাঁচ হাজার তিনশো, তুমি ধরো সাড়ে পাঁচ হাজার আসন সংখ্যা রয়েছে, তার মানে মাত্র সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী এখানে চান্স পাবে, বাকি শিক্ষার্থীরা চান্স পাবে না। তাহলে কারা চান্স পাবে? যারা টেকনিক্যালি প্রিপারেশন নিতে পারবে এবং যারা গোছানো ওয়েতে প্রিপারেশন নিতে পারবে তারাই চান্স পাবে। তাহলে প্রথমেই তোমার তুমি কোথায় টপ ছিলা বা কোথায় কি রেজাল্ট করছো ডাজন্ট ম্যাটার, তোমাকে এই জায়গার জন্য একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে। এবং তোমাকে এই যে তুমি যে প্রিপারেশন নেওয়া শুরু করো, প্রথম দিন দিয়ে তুমি যে ইফোর্ট দিবা, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তোমাকে সেম লেভেলের ইফোর্ট দেওয়া লাগবে। এখন তোমার সাথে আসলে কি কি ঘটতে পারে এই ব্যাপারগুলো একটু কথা বলা দরকার। সো প্রথমেই আমরা যখন আসলে এইচএসসি পরীক্ষা শেষ হয়, আমাদের হাতে অনেক অনেক নামি দামি কোচিং সেন্টারের অপশন থাকে। এখন একটা ছেলে বা একটা মেয়ে সে কি করে, সে দেখে যে কোন কোচিং সেন্টার থেকে বিগত বছরে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, প্রত্যেকটা কোচিং সেন্টার তাদের মার্কেটিং এর খাতিরে, বা আমরা যখন বলি আমরা বলবো তোমাদেরকে যে হ্যাঁ আমাদের এখানে এতজন চান্স পেয়েছে, ভাই এগুলো দেখে আলটিমেটলি চান্স হবে না তোমার, এগুলো দেখেও কোনো লাভ নাই। আমি তোমাকে আজকে একটা কথা এখানে লিখে দিয়ে যাব, তোমাকে একদম লিখে দিয়ে যাচ্ছি, কোনো কোচিং সেন্টার তোমাকে চান্স পাওয়াইতে পারবে না বা তোমাকে চান্স পাওয়ার গ্যারান্টি দিতে পারবে না। যারা কোচিং সেন্টারগুলোতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, ওরা কষ্ট করে পড়াশোনা করে, নিজের মতো রুটিন বানায়, নিজে স্ট্রাগল করে, দেন ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। ওইখানে কোচিং এর ক্রেডিট আমার মনে হয় কোচিং এর ক্রেডিট থেকে যে পড়াশোনা করছে চান্স পেয়ে তার ক্রেডিট সব থেকে বেশি বেশি কোচিং এর শুধুমাত্র নাম মাত্র। তো কোনো কোচিং সেন্টার তোমাকে চান্স পাইতে পারবে না যদি তুমি নিজে পড়াশোনা না করো। তো আমাদের ভুল ধারণা থাকে যে কোচিং এ ভর্তি হয়েছি তার মানে আমি চান্স পেয়ে যাবো, না, কোনো কোচিং যতই তুমি বড় কোচিং এ ভর্তি হও না কেন কোনো কোচিং তোমাকে চান্স পাইতে পারবে না, পাবে না। তোমাকে জাস্ট পড়াশোনা করতে হবে। হ্যাঁ, কোচিং জাস্ট একটা রাস্তা, একটা ওয়ে, ভর্তি হয়েছে ভালো কথা, বাট তারপরে তোমাকে এখানে সর্বোচ্চ ইফোর্ট দেওয়া লাগবে, সর্বোচ্চ পরিশ্রম দেওয়া লাগবে, তোমাকে গাইডলাইন মানতে হবে, তাহলে তুমি চান্স পাবা। তো নিজের মধ্যে ইগো সরায় ফেলতে হবে, এক নম্বর কথা। আমি টপ, আমি সেটা এরকম টপ অনেক স্টুডেন্ট আছে, এরকম মানে ভালো পজিশন আরো হাজার হাজার স্টুডেন্ট আছে, তো সবাই এখানে ফাইট করবে। তার মানে আমি যেন ওদেরকে বিট দিয়ে চান্সটা ইনশিওর করতে পারি, এই মেন্টালিটি আমাদের রাখা লাগবে, ঠিক আছে? টপের থেকেও টপ মানে হইতে হবে, ওকে। এবং মানে বিগত বছর ইতিহাস ক্ষেত্রে দেখা যায় শুধু টপাররা এখানে চান্স পায় না, যারা একটু এই যে লিখে রাখছি দেখো, এই যে স্ট্র্যাটেজি ফলো করে, যারা একটু স্ট্র্যাটেজি ফলো করে, যারা একটু প্ল্যান মাফিক পড়াশোনা করে, তারাই কিন্তু চান্স পায়। তো তোমাকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যেটা বলছিলাম যে সেম এফোর্ট দেওয়া লাগবে। কারণ তুমি যদি খেয়াল করো এই মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন তোমাকে ফিজিক্স থেকে প্রশ্ন করা হবে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন করা হবে, বায়োলজি থেকে প্রশ্ন করা হবে, ম্যাথ তো এখানে নাই, আর এখানে তোমার জিকে থেকে প্রশ্ন করা হবে এবং তোমার এখানে ইংলিশ থেকে প্রশ্ন করা হবে। এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্ট মিলে তোমার দেখবা ভাইয়া সাতান্ন থেকে ষাটটার মতো চ্যাপ্টার রয়েছে। তার মানে তুমি কি চিন্তা করতে পারতেছো এখানে কতগুলো চ্যাপ্টার রয়েছে? অনেকগুলো চ্যাপ্টার রয়েছে। এর পাশাপাশি তোমার জিকের তো অনেক টপিক রয়েছে, ইংলিশেরও অনেক টপিক রয়েছে। এখন ম্যাক্সিমাম শিক্ষার্থী কি করে জানো, তারা যখন প্রথম দিকে আসে, প্রথম দিকে টার্গেট নেয় যে উড়ায় ফেলবো, ধুরায় ফেলবো, জাস্ট উড়া দুটো সব শেষ করে ফেলবো, কিন্তু কয়েকটা দিন যাওয়ার পরে ওই ইফোর্টটা থাকে না, ওই এনার্জি থাকে না, আস্তে আস্তে এটা কমে আসে। কেন কমে আসে? কারণ সে যখন, এগুলো বাস্তব কথা ভাইয়া, তোমাকে মাথায় রাখা লাগবে, কারণ সে যখন একটা কোচিং সেন্টারে ভর্তি হয়, কোচিং সেন্টারে ভর্তি হয় দুই থেকে চার দিন বা এক সপ্তাহ খুব ভালো মতো ক্লাস করে, ক্লাস করার পর যখন পরীক্ষাগুলো দেয় দেখে সে তাল মিলাইতে পারে না। কেন তাল মিলাইতে পারে না? আমার কথা হচ্ছে এই কথাগুলো নোট করে রাখো, যদি তোমার জীবনের সাথে না মেলে পরে এসে এই ভিডিওর কমেন্টে গালি দিয়ে যাও যে ভাই আপনার কথা মেলে নাই। এই যে তুমি দুই থেকে সাত দিন বা কোচিং এ যাচ্ছ, কোচিং এ তোমাকে কি করবে জানো? ধরো তোমাকে কেমিস্ট্রি পড়াচ্ছে, কেমিস্ট্রি তোমাকে একদিনে পড়া দিবে কিভাবে আমি তোমাকে বলে দিই। তোমাকে প্রথমে দিবে পরিবেশ রসায়ন। এই পরিবেশ রসায়ন চ্যাপ্টার তুমি হয়তো বা এসএসসি তে অনেক দিনে শেষ করছো, বাট কোচিং সেন্টারে এটা মনে করো ডে ওয়ান, এটা মনে করো ডে ওয়ান, ডে ওয়ানে একদিনে তারা পরিবেশ রসায়ন শেষ করবে, একদিনে কোনো কিছু বাকি রাখবে না ভাই, একদিনে পরিবেশ রসায়ন শেষ। এরপরে জিকে, জিকের জন্য দেখবা একদিনে এক থেকে দশ পৃষ্ঠা পড়া দিয়েছে। এরপরে দেখবা একদিনে ইংলিশের ক্ষেত্রে এরকম এক থেকে দশ পৃষ্ঠা তোমাকে পড়া দিবে। আমি যখন এই যে কোচিং করতে গিয়েছিলাম, তো এরকম প্রেশার পড়ে যাবো, রাত দুইটা পর্যন্ত পড়াশোনা করতাম, সন্ধ্যা থেকে রাত দুইটা, মানে বারো থেকে তেরো ঘন্টা পড়াশোনা করতাম। এদিকে ছয়টার দিকে বা ছয়টার দিকে উঠতাম, কারণ সাতটার দিকে আবার কোচিং দিতে হবে। তারপরেও আমি এই সিলেবাসগুলো শেষ করতে পারতাম না, এত বেশি পড়াশোনা। তো এইখানে তোমার এই যে যারা হচ্ছে আগে থেকে ইন্টার লাইফে এই যে জিকে এবং ইংলিশটা আগায় রাখছে, তারা একটু সুবিধা পাবে। বাট তুমি পড়ানোর জন্য তুমি পারবে না এমনটা না, তোমার হাতে এখনো সময় আছে, বাট তোমাকে ওই পরিমাণের চেষ্টা করতে হবে, ওই পরিমাণে এফোর্ট দেওয়া লাগবে। তো একটা চ্যাপ্টার পুরোটা শেষ করা, আবার জিকে ইংলিশ পড়া, এই জিনিসগুলা যখন একটা শিক্ষার্থী কোচিং সেন্টারে আসে, এই প্রেশারটা দেখে এবং সেই জিনিসটা কাভার করতে পারে না, কাভার না করে পরের দিন যে সে এটার উপর একটা এক্সাম দেয় কোচিং সেন্টার এগুলোর মধ্যে, কোচিং এ যখন যায়, কোচিং এ যে সে এটার উপরে একটা এক্সাম দেয়। তো এক্সাম দিলে নর্মালি সে ভালো মতো পড়ে নাই, পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, এখন পঞ্চাশের মধ্যে দেখা যাবে এ পাবে হয়তো, যদি ভালো মতো না পড়ে পঁচিশ পাবে, আর যারা একটু ভালো মতো পড়ছে বা স্ট্রাগল করে গেছে সেও দেখবা পঁয়ত্রিশ বা তিরিশ থেকে পঁয়ত্রিশ পাবে। এবং তার অনেক ফ্রেন্ড আছে তার, তারা দেখা যাবে আটচল্লিশ পাচ্ছে পঞ্চাশের মধ্যে, আবার অনেকে দেখা যাচ্ছে সাতচল্লিশ পাচ্ছে, আবার অনেকে দেখা যাবে পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছে। তো এই যে পঁয়ত্রিশ পাইছে বা এই যে তিরিশ পাইছে, এই কিন্তু অন্যদের নাম্বারটা দেখে, দেখার পরে তার মধ্যে একটা হতাশা বা ডিপ্রেশন কাজ করে যে ও এত বেশি নাম্বার পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, আমাকে দিয়ে হয়তো হবে না। এরকম একদিন দুই দিন না চলতে থাকে ঘটনাগুলা। এবং সব থেকে বড় যে জিনিসটা হয়, কোচিং এ তোমাকে তো ওই যে বললাম এতগুলো চ্যাপ্টার সব শেষ করতে হবে, তোমাকে কি লাইন বাই লাইন ধরে পড়াবে? অফলাইনে এটা পসিবল না, অফলাইনে পসিবল না। অফলাইনে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এক্সামটা, এক্সামটা হচ্ছে ভালো। এবং কোচিং এর আমার যেটা ভালো লাগে কোচিং এর বইগুলা, কোচিং এর বই প্লাস এক্সাম, এই দুইটা আমার কাছে পারফেক্ট মনে হয়, ঠিক আছে। কোচিং করো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বাট ওই যে তুমি তাল মিলাইতে যখন পারবা না, যখন দেখবা ফ্লোটা হারায় যাচ্ছে এবং আস্তে আস্তে তোমার মধ্যে এমন একটা ডিপ্রেশন ভর করবে, এবং যখন ওই যে একটা চ্যাপ্টার একদিনে কোচিং শেষ করবে, তুমি কিন্তু অনেকটাই বুঝতে পারবে না। মেডিকেল যে কাজটা করে বেসিক্যালি বইগুলো তোমাকে দাগায় দাগায় পড়াবে এবং কোন বইগুলো পড়তে হয় এগুলো গুরুত্বপূর্ণ। তো যেহেতু তোমাকে দাগায় দাগায় পড়াবে, তুমি হয়তো অনেকে বুঝতে অনেক কন্টেন্ট বুঝতে পারবে না, অনেক কন্টেন্ট একদিনে মুখস্থ করতে পারবে না, এবং পরীক্ষার প্রশ্ন চিপা চাপা থেকেও দেওয়া হবে। তো এইভাবে তোমার আস্তে আস্তে হতাশা কাজ করবে। এইখানে যত দিন যাবে তত সংখ্যক শিক্ষার্থী কোচিং থেকে দূরে সরে যাবে, আরো দিন যাবে আরো দূরে সরে আসবে, আরো দিন যাবে আরো দূরে সরে আসবে। এরকম প্রথম দিকে যদি কোচিং এ একশো বা দুইশো পোলাপান, ধরো দুইশো আছে, এরপরে আস্তে আস্তে দেখবা যে একশো আশি, এরপর দেড়শো, এরপরে দেখবা একশো, এরপর আস্তে আস্তে পঞ্চাশ জন, মানে সর্বশেষ যারা টিকে থাকতে পারে তারাই কিন্তু আলটিমেটলি চান্স পায়। তো এজন্য তোমার জন্য আসলে সুইটেবল কোনটা বা তুমি কোথায় প্রিপারেশন নিলে তুমি চান্স পাবা, এটা তোমাকে বুঝতে হবে। এবং তোমাকে এই যেটা বললাম যে একটা গেম প্ল্যান তৈরি করতে হবে। শুধু কোচিং এর আশায় থাকলে কেউ চান্স পাবে না, কেউ চান্স পাবে না। আমি লিখে দিলাম এই যে তোমার যে স্ট্র্যাটেজি এবং যে গেম প্ল্যান তোমার নিজের মতো করে, আমি লিখে দিই, আজকেই লিখে দিই, তুমি নোট করে রাখো, পরবর্তীতে মিলাইও, ঠিক আছে? যে নিজের মতো করে প্ল্যান করতে হবে, ঠিক আছে? মেডিকেলে চান্স পাইতে গেলে মানে ওভারঅল বিষয়গুলো বুঝে তুমি যদি নিজের মতো প্ল্যান করতে পারো তবেই তুমি চান্স পাবা। যেটা শুরুতেই বললাম, আবারও বলতেছি, আবারও আমি বলবো যে কোচিং সেন্টার তোমাকে চান্স পাইতে পারবে না, তোমাকে পড়তে হবে। কোচিং সেন্টার তোমাকে রাস্তা দেখাবে যে এগুলো এগুলো পড়ো, তারা তোমাকে সবগুলো জিনিস খাওয়াইও দিবে না, তোমাকে কষ্ট করতে হবে, পড়ার টেবিলে সময় দিতে হবে, বুঝবা না তাও মুখস্থ করতে হবে, ঠিক আছে? মেডিকেলে এমন অনেক জিনিস পাবা পড়ার সময়, অনেকগুলো জিনিস বুঝতে পারবে না, মুখস্থ করতে হবে। তো এখন প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তুমি যখন দেখবা যে এখানে কিন্তু অনেকগুলা মানে ব্যাপার স্যাপার আছে। তোমাকে যে একটা পার্থক্য বুঝতে হবে, একাডেমিক এবং এডমিশন এর মধ্যে পার্থক্যটা বোঝা লাগবে। এই পার্থক্য বুঝতে পারলেই তুমি অনেকটা জিনিস আগায় যাচ্ছ, আর যদি বুঝতে না পারো তাহলে তুমি এখানে প্রবলেমে পড়বা। সেটা কিরকম যে এই যে মেডিকেলে তোমার এতগুলো চ্যাপ্টারের কথা বললাম, তোমাকে বুঝতে হবে যে ফিজিক্স সাবজেক্টটা কেমনে পড়তে হয়, তোমাকে বুঝতে হবে কেমিস্ট্রিটা কেমনে পড়লে কভার করা যায়, তোমাকে বুঝতে হবে জিকে কেমনে পড়তে হবে, ইংলিশ কেমনে পড়তে হবে, বায়োলজি কেমনে পড়তে হবে। এই জিনিসগুলো না বুঝে তুমি যদি সবগুলো জিনিস পড়ো কভার করতে পারবে না। কারণ মেডিকেলের মানে ইতিহাসে দেখা যায় যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে বা যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে ওই টপিকগুলো থেকেই ওই টপিকগুলো থেকেই ঘুরে ফিরে কিন্তু প্রতি বছরই প্রশ্ন হয়। তো আমরা তো মোটামুটি সবগুলো জিনিসই পড়বো, কিন্তু গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, এই টপিকগুলো আমাকে অ্যানালাইসিস করে পড়তে হবে। অ্যানালাইসিসটা মেডিকেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুধু মেডিকেল না সবগুলো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস। তার মানে তোমাকে বুঝতে হবে যে তুমি টপার, ঠিক আছে, ভালো স্টুডেন্ট, বাট তোমাকে কোন জিনিসটা ছেড়ে দিতে হবে, কোন জিনিসটা পড়তে হবে, এইটা বোঝা ইম্পর্টেন্ট। এটা যদি না বুঝতে পারো তাহলে কিন্তু ধরা খাবা এখানে। তো আমাদের পড়াশোনা অনেক বেশি, এজন্য পড়াশোনাগুলোকে গুছাই নিয়ে আসতে হবে, কমাই নিয়ে আসতে হবে, প্রিসাইজ করতে হবে। তো এই প্রিসাইজটা করার জন্য তোমাকে যেটা বললাম যে ফিজিক্সের জন্য মেইন বই ইনাফ, কেমিস্ট্রির জন্য মেইন বই ইনাফ, বায়োলজির জন্য মেইন বই ইনাফ। বাট এই জিনিসগুলো তোমাকে সহজ করতে হবে, শর্টকাট টেকনিক অ্যাপ্লাই করতে হবে, বিভিন্ন ছন্দ অ্যাপ্লাই করতে হবে, কোন বৈশিষ্ট্যগুলো থেকে পরীক্ষা আসে, এবং বায়োলজি এবং যে কেমিস্ট্রি এগুলো তো এক্সাম্পল বা উদাহরণ হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপর বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে, এই বৈশিষ্ট্যগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর গুরুত্বপূর্ণ যে ছকগুলো আছে, এই ছকগুলো থেকে প্রশ্ন আসে। তো এই জিনিসগুলো তুমি যদি বুঝে পড়তে পারো তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তুমি খুব অল্প সময় শেষ করতে পারবা। এবং এটার জন্য মেইন কি বা চাবিকাঠি হচ্ছে মেইন বই, এবং মেইন বইয়ের পাশাপাশি জাস্ট প্র্যাকটিস করার জন্য তোমার লাগবে হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক, একটা প্রশ্ন ব্যাংক লাগবে, এবং তোমার লাগবে হচ্ছে এক্সাম দেওয়ার জন্য বাজারে অনেক ধরনের বই পাওয়া যায়, এই বইগুলো কিনে তুমি এক্সাম দিবা, ঠিক আছে। তাহলে তুমি বাসায় বসে থেকেই একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা। এই তিনটা সাবজেক্ট কভার। এখন তোমার দুটো সাবজেক্ট বাকি আছে, একটা হলো তোমার ইংলিশ বাকি আছে, আরেকটা তোমার জিকে বাকি আছে। তো আমি বলতেছি, তো তোমরা এই যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিবা, যে physics, chemistry, biology, G K, English সবগুলো সাবজেক্টের প্রিপারেশন বাসায় বসে থেকে আমাদের সাথে তুমি এটা গোছানো প্রিপারেশন নিতে পারবা। এখানে তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এ টু জেড যা যা লাগে সবকিছু আমরা তোমাকে এই যে আমাদের একটা ব্যাচ রয়েছে White Apron, এই একটা ব্যাচই তোমাকে সবকিছু পড়াই দিব। তো এইখানে এই যে মেডিকেলের জন্য যে বললাম মেইন বইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, দাগানো লাইন। এখন মেইন বই দাগানো লাইনগুলো কিভাবে তোমাকে পড়াইলে তুমি এগুলো সহজে বুঝতে পারবা, এগুলো আমরা শুধু তোমাকে বই দাগাই দিব না, দাগানো বইয়ের পিডিএফ তো হান্ড্রেড পার্সেন্ট দিব। দাগানো বইয়ের পিডিএফ এর আগে আমরা প্রত্যেকটা জিনিস ক্লাসের মধ্যে লিখে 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 একদম সুন্দর নোট করে পড়াই দিব। কেউ যদি আমাদের এই ক্লাসটা ফলো করতে পারো এবং ক্লাসের যে পিডিএফ থাকবে এই পিডিএফ পড়তে পারো, তাহলেই তোমার দেখা যায় সবকিছু কভার আপ হয়ে যাচ্ছে। কেন কভার আপ হয় ভাইয়া? মেইন বই না পড়লে কভার আপ কেন হবে? মেইন বই তো পড়বা, কিন্তু আমরা তো ওই মেইন বই লাইন বই তোমাকে ক্লাসে লিখে পড়াচ্ছি, ক্লাসে লিখে পড়াচ্ছি, specially physics, chemistry, biology cover up হয়ে যাচ্ছে। এরপরে মেইন বই পিডিএফটা দিব, মেইন বইয়ের পিডিএফ দিব, এটা তুমি একটু দাগাই নিবা বা পড়লা, তাহলে তোমার সবগুলো জিনিস কভার আপ হয়ে যাচ্ছে। এরপরে প্রশ্ন লাইন থেকে প্র্যাকটিস করবা, তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। তো যারা আমাদের এই যে হোয়াইট অ্যাপ্রন ব্যাচে ভর্তি হতে চাও, হোয়াইট অ্যাপ্রন, ঠিক আছে, হোয়াইট অ্যাপ্রন ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের এই ব্যাচে কিন্তু এখন ডিসকাউন্ট অফারে আমরা মাত্র কিন্তু দু হাজার টাকায় ভর্তি নিচ্ছি। এই অফারটা আমাদের সীমিত সময়ের জন্য আছে, আমরা তোমাদের কথা চিন্তা করে এখনো রাখছি, এর পরবর্তীতে কিন্তু আমাদের কোর্স ফি বেড়ে যাবে। সো যারা এখনো ভর্তি হয়নি, আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমি যেখানে লিখে দিলাম, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। এখন তোমরা মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। জাস্ট জাস্ট একটা মেসেজ দাও যে ভাই আমি মেডিকেল ব্যাচে ভর্তি হতে চাই, কিভাবে ভর্তি হবো, জাস্ট এই নাম্বারে কথা বলো, কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, তো এটা হচ্ছে ব্যাপার। এখন এই ব্যাচে আমরা জিকে ইংলিশ পড়াবো না, অবশ্যই তোমাকে জিকে ইংলিশ পড়াবো। এখন কথা হচ্ছে এই জিকে এবং ইংলিশের জন্য তোমার বই লাগবে, কেননা এগুলো তো মেইন বই পড়লেই হচ্ছে, এবং মেইন বইয়ের বাইরে যে এক্সট্রা যে বইগুলো আছে এই বইগুলোতে প্রশ্ন আসে, এগুলো পড়তে হয়, অনুশীলনীর প্রশ্ন পড়তে হয়, যে অনুশীলনীর প্রশ্নগুলো আমরা তোমাকে পিডিএফ প্রদান করবো, এক্সট্রা যে ইনফরমেশনগুলো পড়তে হবে সেগুলো আমরা তোমাকে এখানে প্রদান করবো, চাপ নেওয়ার কোনো সুযোগ নাই। আর এখানে যে তোমাদের বেসিক্যালি ব্যাপারটা আছে ইংলিশ এবং জিকে, এখানে তোমার দেখো এই দুইটা সাবজেক্টের মধ্যে তোমার পঁচিশ নাম্বার রয়েছে। তো এই দুইটা সাবজেক্ট ম্যাক্সিমাম শিক্ষার্থী কি করে জানো, স্কিপ করে বা ভালো মতো পড়তে চায় না। তারা মনে করে যে বায়োলজি ভালো মতো পারি মানে আমার মেডিকেলে চান্স হয়ে যাবে। এইটা তাদের একটা ভুল ধারণা। শুধু বায়োলজি পড়লে মেডিকেলে কখনোই চান্স হয় না। মেডিকেলে অবশ্যই তোমাকে জিকে এবং ইংলিশে একটা ভালো মার্ক মার্ক ইনশিওর করতে হবে, তাহলেই তুমি চান্স পাবা। তো এই বায়োলজি এবং ইংলিশে ভালো করার জন্য এখানে পঁচিশ মার্ক রয়েছে, এইটাতে ভালো করতে না পারার কারণে অনেক শিক্ষার্থী চান্স পায় না। তো তোমার টার্গেট রাখা লাগবে বায়োলজি এবং ইংলিশে তুমি অবশ্যই যেন ভালো করতে পারো। তো ইংলিশের জন্য আমাদের স্পেশাল টিচার যে ইংলিশে একদম পারদর্শী সেই ভাইয়া কিন্তু তোমাদের এখানে ক্লাস নেবে, এবং জিকের জন্য যে সব থেকে ভালো জিকে পারে সে কিন্তু এখানে ক্লাস নেবে। ক্লাসেই ম্যাক্সিমাম জিনিস কভার হচ্ছে, কিন্তু কথা হচ্ছে শুধু ক্লাস করলেই হবে না, ক্লাসের বাইরে তোমাকে দুটো বই লাগবে। তুমি ইংলিশের জন্য অ্যাপেক্স বই পড়তে পারো, অ্যাপেক্স পড়তে পারো, অ্যাপেক্স পড়তে পারো, বাজারে অনেক বই আছে, যে কোনো একটা বই কিনে সুন্দর মতো আমাদের ক্লাসটা ফলো করবা, ক্লাসে পিঠে থাকবে, এটা পড়লেই তো কভার আপ হয়ে যাচ্ছে, সব কভার আপ হয়ে যাবে। এবং জাস্ট এই বইটা কেন কিনবা, এখান থেকে তোমাকে প্রশ্নগুলো জাস্ট প্র্যাকটিস করতে হবে। এবং জিকের জন্য তুমি এমপি থ্রি বই কিনতে পারো, আরো বাজারে অনেক বই আছে, যে কোনো একটা বই কিনো, বা বিভিন্ন কোচিং সেন্টার যে বইগুলো আছে এগুলো পড়লেও হবে, ঠিক আছে। জিকে এবং ইংলিশের জন্য কোচিং সেন্টার বইগুলো পড়লে হবে। এখন ভাইয়া আমি তো কোচিং এ ভর্তি হইনি, কোচিং এ ভর্তি হলে ষোলো হাজার টাকা লাগে, বিশ হাজার টাকা লাগে, এত টাকা তো আমার কাছে নাই, আমি এই বইগুলো পাবো কোথায়? কোচিং এর পুরাতন যে লাইব্রেরি গুলো আছে না, পুরাতন লাইব্রেরি গুলোতে যা খোঁজ করো, তুমি হচ্ছে জিকে এবং ইংলিশে পুরাতন বইগুলো পেয়ে যাবা। আর এরপরে অনলাইনে আমাদের কাছেই পড়ো বা যেখানেই পড়ো, আমাদের কাছে আমরা কোর্স ফি তোমাদের সকলের কথা চিন্তা করে মাত্র দু হাজার টাকা রাখছি। আমাদের ক্লাস ভালো লাগতেছে না, আমাদের এখানে তুমি ভরসা পাচ্ছ না, যেখানে ভরসা পাচ্ছ, যেখানে পড়লে তোমার মনে হয় চান্স পাবা, সেই প্ল্যাটফর্মে ভর্তি হও, তুমি অনলাইনে অল্প টাকায় ক্লাস করতে পারবা। আর এই বইগুলো গাইড করো, তাহলেই তো হয়ে যাচ্ছে। আমার কথা হচ্ছে তোমাকে চান্স পাইতে হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তো এই যে জিকে এবং ইংলিশ, এটা তো আমরা আলাদাভাবে ক্লাস নিব, এবং এইটার জন্য তুমি একটা বই কিনবে, এর জন্য একটা বই কিনবা। সো এই দুইটা বই আর মেইন বইগুলো তোমার কাছে আছে। তো এই সবগুলো জিনিস তুমি যদি বুঝে পড়তে পারো যে কোনগুলো পড়তে হয় কোনগুলো ছাড়তে হয়, এবং শুরু থেকে শেষ পর্যন্ত একটাই মোটিভেশন, আমি প্রিপারেশন নিচ্ছি, তারপর আমাকে চান্স পাওয়া লাগবে, কোনোভাবেই হতাশা আসা যাবে না। এবং তোমার মধ্যে যে এখানে হতাশা আসবে এটাও আমি তোমাকে লিখে দিয়ে যাচ্ছি আজকে। যখন প্রিপারেশন নিবা, এত এত পড়াশোনা, আজকে না হোক দশ দিন পরে হোক পনেরো দিন পরে হোক, হতাশা তোমার মাঝখানে আসবেই। বাট এই যে আজকে ভাই একটা কথা বলে যাচ্ছি, এই কথাটা ডায়েরিতে টেবিলের সামনে লিখে রাখো যে শাওন ভাই আমাদের একটা কথা বলেছিল, মেডিকেল প্রিপারেশন নিচ্ছি বা যেই প্রিপারেশন নিই না কেন, স্পেশালি মেডিকেল প্রিপারেশন নিলে আমার মধ্যে সব থেকে বেশি হতাশা আসবে, এত এত পড়াশোনা আমি কভার করতে পারবো না, আমি ডিপ্রেশনে পড়বো, আমার মনে হবে যে না অন্য একটা ফ্রেন্ড চান্স আমি পাবো না। বাট যখনই এটা মনে হবে তখনই শাওন ভাইয়ের কথা মনে মনে রাখবা যে আমাকে এই হতাশা আসা যাবে না, কারণ মেডিকেলে তারাই চান্স পায় যাদের যারা এটাকে স্কিপ করতে পারে। তো আমার একটা ফ্রেন্ড হতাশায় বা ডিপ্রেশনে পড়ে সে পড়াশোনা করবে না, আমি এই সুযোগটাকে কাজে লাগাবো, আমি পড়াশোনা করবো, আমার হতাশা আসতেছে, আমি যদি হাটে আসবো, একটু এনার্জি নিব, আমাকে মাথায় রাখা লাগবে যে আমার উপরে আমার পুরো ফ্যামিলিটা চায় আছে, আমার বাবা মা আত্মীয়স্বজন চায় আছে, তারা ভাবতেছে আমি পারবো, তো তাদের জন্য হলেও আমাকে এখানে চেষ্টা করতে হবে, সর্বোচ্চ এফোর্টটা দেওয়া লাগবে। তো পরীক্ষার শেষ দিন পর্যন্ত, যতক্ষণ পরীক্ষা হয়নি ততক্ষণ পর্যন্ত সর্বোচ্চ এফোর্টটা দিব। দেন যদি তোমার চান্স না হয় তখন তুমি বুকের মধ্যে হাত রেখে বলতে পারবা যে ভাই আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়েছি, সর্বোচ্চ পরিশ্রম দিয়েছি, আমার চান্স হয়নি, আলহামদুলিল্লাহ, তাহলে আমি তোমাকে কিচ্ছু বলবো না। বাট তুমি যদি এই ফাঁকি ঝুঁকি করো, রিলস ভিডিও দেখো, গেম খেলো, আদার্স দিকে সময় নষ্ট করো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার চান্স হবে না। তো সর্বোচ্চ ইফোর্টটা দাও। এই সময়টা যদি একটু কন্ট্রোলে রাখতে পারো নিজেকে, এই তিন থেকে চারটা মাস, এইচএসসি পরীক্ষা তো প্রায় শেষ, গুরুত্বপূর্ণ পরীক্ষা শেষ হয়ে গেছে, আর হয়তো বা কেমিস্ট্রি সেকেন্ড পার্টটা বাকি রয়েছে, এই যে বাকি সময়টা একটু ইফোর্টটা দাও, তাহলে তুমিও কিন্তু তোমার স্বপ্নের মেডিকেলে পড়তে পারবা, স্বপ্নের মেডিকেলে যে একটা সেলফ বলতে পারবা যেটা আমার মেডিকেল, আমি এখানে পড়তেছি। তো এই দিনটা দেখার জন্য হলেও ভাইয়া তোমাকে সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে এবং তোমাকে চান্স ইনশিওর করা লাগবে। তো যাই হোক, যেখানেই পড়ো, যে প্ল্যাটফর্ম ম্যাটার করে না, আমি তোমাকে আবারও বলতেছি, কোনো প্ল্যাটফর্ম চান্স পাইতে পারবে না, প্ল্যাটফর্ম তোমাকে রাস্তা দেখাবে, একটা জাস্ট হ্যাঁ একটা গাইডলাইন দিবে, তোমাকে পড়াশোনাগুলো গুছিয়ে দিবে, বাট পড়াশোনা কিন্তু করার দায়িত্ব তোমার, পড়াশোনা তোমাকেই করতে হবে, তোমাকেই ইফোর্ট দেওয়া লাগবে। তো তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো, আশা করি আমাদের এই White Apron যে ব্যাচটা রয়েছে এখানে আমরা তোমাদের পুরো জার্নিটাকে একদম সহজ করে ফেলবো। যাই হোক, তোমাদের সকলের সাথে ক্লাসে দেখা হবে এই প্রত্যাশা রেখে আমরা এখানেই শেষ করছি। আর যারা এখন ভর্তি হবে তারা কিন্তু মাত্র দু হাজার টাকায় ডিসকাউন্ট ভর্তি হতে পারবা। তো সকলের জন্য শুভকামনা রাখছি, রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।